আবারও এক নাবালিকাকে ধর্ষণের অভিযোগ মুর্শিদাবাদের জঙ্গিপুরে। অভিযোগ, রঘুনাথগঞ্জে ছাপান্ন বছর বয়সী এক প্রৌঢ় ন বছরের এক নাবালিকাকে গাছ থেকে ফল পেড়ে দেবার লোভ দেখিয়ে বাড়িতে নিয়ে যায়। এরপর তার উপর অত্যাচার চালায়। অত্যাচারিত ওই নাবালিকা কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে তার মাকে ঘটনার কথা জানায়। অভিযুক্তকে গ্রেপ্তার করেছে রঘুনাথগঞ্জ থানার পুলিশ, জানিয়েছেন জঙ্গিপুর পুলিশ জেলার সুপার আনন্দ রায়। যদিও কয়েকদিন আগেই এই জেলার ফারাক্কায় নাবালিকাকে ধর্ষণে অভিযুক্তকে ফাঁসির সাজা দিয়েছে আদালত এবং তার সহযোগীর যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে। আবারও রঘুনাথগঞ্জের ঘটনায় এবার ক্ষোভ বাড়ছে মানুষের মনে।
আমি কাঁদতে কাঁদতে আস- আসছে এলো, হ্যাঁ না, আমি বলছি কী হয়েছে রে তোরে? হ্যাঁ, বড় বাবা আমাকে এরকম খারাপ কাজ করেছে এ বললে ছেলেটাই সোমনাথ মাল।
কে করেছে? ও, তা আপনারা কি চাইছেন?
হ্যাঁ, আমি শাস্তি চাইছি।
Bureau report, Bangabarta.